What's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটা হরর গেম নিয়ে আসলাম। তো গাইস, গেমটার নাম হচ্ছে Schoolboy Escape Evil Witch. তো গাইস, আমি সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি। আর গেমটা যারা যারা খেলতে চাও আমি গেমের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, ভিডিওতে লাইক করে দেবা। তো গাইস, ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, ফাইনালি আমরা গেমের ভিতর চলে আসছি। দেখি এখন আমরা ঘুমিয়ে আসছি। আরে ভাই, জানলার মানে বাইরে এটা কি? জানলার মানে পাশে? আরে ভাই, মনে হচ্ছে একটা গাছ আমার জানলার পাশে এখানে ইয়া করছে। আর লাইট দিয়ে এখন তো নাই। আরে ভাই, কি ছিল এখানে? আরে আমি জানলাটা অফ করে দিই দেখি। আরে জানলাটা অফ করে দিলাম। আর এখানে কি পড়ে আছে এটা আমাকে কালেক্ট করতে হবে। তো মূলত আমাকে গেমটা, আর এটা হচ্ছে আমার টেডি বিয়ার, টেডি বিয়ারটা নিয়ে আমি ঘুমাই যাবো এখন। তো গাইস, আমি এখন ঘুমাই যাবো, ঘুমাই গেলাম। তো <clears throat> দেখা যাক। তো আমি এখন ঘুমিয়ে আছি। আরে ভাই, আরে ভাই, হাত দেখান, মানে কই থেকে হাত আসলো? আরে ভাই, এটা আমার, এটা আবার কই কই আসলাম আমি? আরে ভাই, এটা কই আসলাম আমি? আবার এখানে কি করা লাগবে আমাকে? মনে হয় এগুলো কালেক্ট করা লাগবে। কালেক্ট করার পর আমাকে বের হবে, বের হতে হবে। এখানে বের হওয়ার রাস্তা খুঁজতে হবে। আমি এখন গাইস, আমি তো এখন স্বপ্নের ভিতরে আছি গাইস, জানো আমি এখন স্বপ্নের ভিতরে আছি। তো আমাকে এই স্বপ্ন ভাঙাতে হবে, এখানে কমপ্লিট করতে হবে, তারপর আমার স্বপ্ন ভেঙে যাবে। তো ফার্স্টে আমাকে কি করতে হবে? তো কিছু একটা কালেক্ট করতে হবে। এটা কি সিটি পড়ে আছে, তো আমাকে এই চাবিটা বের করতে হবে। চাবিটা বের করার জন্য এই যে আমি ইয়া পেয়ে গেছিলাম, তো এটা দিয়ে আমাকে চাবিটা নিতে হবে। যে চাবি পেয়ে গেছি আমি, চাবি ভাঙার পর এখন এটা আমাকে ব্যাগে নিতে হবে। ব্যাগে নেওয়ার পর হচ্ছে আমাকে এই যে এটা একটু নিতে হবে। এটা কালেক্ট করার পর তো এখানে মনে মনে হয় আর কিছু নেই, আমাকে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর নিচে আমাকে নিচে অনেক কিছু কালেক্ট করতে হবে। তো গাইস, নিচে গেলাম। নিচে যাওয়ার পর এই যে একটা সীসার মধ্যে কিছু একটা আছে, এইটা নেওয়া লাগবে। এটা নেওয়ার পর ওই যে আমার বুকটা যে দেখছিলাম না, ওই বুকটা হচ্ছে এখানে আনা লাগবে। তো গাইস, আমি আবার ওখানে চলে যাই। তো ওখানে আসলাম। আসার পর এখানে আমাকে করতে কি হবে, এই যে বইটা দেখছিলাম না, ওই যে ওই বইটার মধ্যে আমাকে এটা ইউজ করতে হবে। তো ফার্স্টে এটা আমি ইউজ করে নেই। ইউজ করা হয়ে গেলে তখন আমাকে, তো ফাইনালি আমি এটা ইউজ করে ফেললাম। তো এখানে এটা আবার আমাকে নিচে রাখতে হবে। নিচে রাখার পর আমার একটা জায়গা তৈরি হবে, তো ওখানে আমি নিচে এখন নিচে রাখতে যাব। তো তারপর এখানে নিচে রাখার জন্য আমাকে যেতে হবে। এই যে দেখো গাইস, এখন একটা ভূত চলে আসবে। এটা হচ্ছে ডাইনি। এই ডাইনিটা আমার পিছনে পিছনে লেগে থাকবে সব সময়। তো আমি এর থেকে বাঁচে মানে বেঁচে থাকা লাগবে আমার। তো ফার্স্টে আমাকে এখানে একটা মানে বইয়ের একটা কিছু একটা ছিল, তো এটা আমি খুঁজে পাচ্ছি না গাইস। তো এটা আমি নিয়ে নিই। তো নিয়ে নেওয়ার পর এই যে এই যে একটা আছে, তো এখানে কিছু নেই। এই যে ভাই ভূত চলে এসেছে, বাইরে ভাই পালাও।
ভাই এত ভয়ঙ্কর, এই মানে মাঝে মধ্যে এত ভয় দিছে আমাকে, তোমাকে মানে তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। তো আমাকে এখানে একটু লুকায় থাকতে হবে, আবার আসবে, আবার আসতেছে ভাই, ভাই এইদিকে আসতেছে ভাই, আমার ভয় লাগতেছে। আরে ভাই দেখে ফেলছে ভাই, ভাই রে ভাই, আমাকে এখানে এর থেকে বাঁচা লাগবে, আমাকে একটু ঘুরে ঘুরে থাকা লাগবে, নাহলে আমি মরে যাবো। গাইস আমি যদি সামনে যাই ও আমাকে ধরে ফেলবে। তো আমি ফার্স্টে এখানে লুকিয়ে থাকি, দেখি বাইরে বের হওয়ার আর কোনো সিস্টেম নেই, এখন দাঁড়িয়ে আছে। তো গাইস চলে গেছে। তো এইটা আমাকে নিতে হবে এখন। নেওয়ার পর হচ্ছে আমাকে সামনের ঘরে যেতে হবে। সামনের ঘরে যাইতে পারলে একটা মিশন কমপ্লিট, মানে বইটা রাখতে পারবো। তো এখানে, তো এখানে না, এই যে আমার পাশে যে এই যে বইটা, লাল বইটা, এটা হ্যাঁ একটা কালেক্ট করে ফেলছি। তো আরেকটা বই লাগে মূলত আমাদের, তো আরেকটা বই আমাদের কালেক্ট করতে হবে যেভাবেই হোক। তো আমি এখন খুঁজতে যাই, পাশের রুমে যাই, অন্য রুমে যাই। তো এখানে আবার ভূত আসলে আমাকে মেরে দিবে ভাই। আমি এখন নিচ দিয়ে, তো এখানে আমাকে একটা ঘর আছে যে এটা আমাকে খুলতে হবে। এটা খোলার পর আমাকে নিচ দিয়ে যাওয়া যেতে হবে, যাওয়ার পর ওইখানে ওটা খুলতে হবে। আবার এই স্প্রে আসছে ভাই। তো আমাকে এই যে বইটা কালেক্ট করতে হবে, তো এই সবুজ কালার বইটা আমাকে নিতে হবে, নিয়ে আবার যেই জায়গা দিয়ে চলে আসছে আমি ওই জায়গায় দিয়ে যাব, কারণ আমি যদি একটু ওদিক এদিক করি ভাই আমি মরে যাব। তো আমি এখন এখানে অনেকটা করে ফেলছি গাইস, তো তোমরা দেখতে পারছো অনেকটা করেই ফেলছি। তো এখন আমরা যাবো। আরে ভাই আবার ভূত চলে এসেছে, আমাকে দেখেও ফেলছে ভাই, বাঁচাও রে ভাই। আমি কতবার বাঁচতে চাইছি ভাই, এখন এই যে আমাকে দেখতে পাইনি। তো মাঝে মধ্যে এই ভূতের হচ্ছে আহ, দেখতে পাই না। তো তোমরা এই গেমটা ইজিলি কমপ্লিট করতে পারবা আমি আশা করি। তো আমি এটা অনেকবার ট্রাই করার পর আমি কমপ্লিট করে ফেলেছি। তো অনেকবার চেষ্টার ফলে আজকে তোমাদেরকে ভিডিও দিতে পারছি। তো গাইস এই আমার এই যে একটা দরজা খুলে গেল, এই দরজাটা খোলার মানে বইটা রাখলে দরজা খুলে যাবে। তো গাইস ফাইনালি একটা দরজা খুলে ফেলেছি, নিচে আরেকটা কমপ্লিট করতে হবে, তারপর আমরা উপরে আসতে পারবো, মানে ঘর থেকে বের হতে পারবো। আর একটা কাজ আছে উপরে। তো আমাকে এই যে ভূত সামনে দেখছো গাইস, আমাকে আবার দেখে ফেলছে। তো আমাকে এই দিক দিয়ে ঘুরে কি করতে হবে। তো গাইস তোমরা যদি এই গেমের একটা রাস্তাটা চিনে যেতে পারো তো তোমাদের কাছে একদম ইজিলি তোমরা কমপ্লিট করতে পারবা। তো আমরা এখান দিয়ে ঘুরে যেয়ে ওই দিক দিয়ে যাবো। তো আমাকে মনে হয় একটা এই যে এই ঘরটা আছে না, এই ঘরটা আমাদের একটা পিনকোড লাগবে, পিনকোড কোডটা আমাকে দিয়ে তো এই দরজাটা খুলতে হবে। তো দরজাটা খোলার জন্য ওই যে আয়নাটা দেখছিলেন না, আয়নার মধ্যে কোড লেখা থাকবে। তো গাইস আমাকে এখন এই যে এই ঘরে, এই ঘরে যে সীসাটা পড়েছিল না, এই যে এইটা, এইটা আমাকে নিতে হবে। এটা নেওয়ার পর হচ্ছে আমাকে ওই যে আয়নার ঘরে যেতে হবে, আয়নার ঘরে। তো গাইস আয়নার ঘরটা হচ্ছে কোন দিকে, এই দিকেই মেবি, এই দিকে না, এটা হচ্ছে ওই যে ওই রাস্তাটা। এই যে ভাই ভূত সামনে আমার দেখে ফেলছে ভাই রে ভাই, আমি এখনই মরে যেতাম। তো আমাকে এই যে সামনে দিয়ে, সামনে দিয়ে যেতে হবে। তারপর এইখানে গিয়ে এই যে সামনে, এই সামনে আয়নাটা দেখতে পারছো, এখানে দিতে হবে এটা এইভাবে যেভাবে দেখাই দিবে ওই ওইভাবে দিয়ে দেবা। তো এখানে পাঁচ জিরো এইট ফোর। তো গাইস আমাকে এই কোডটা দিতে হবে ফাইভ জিরো এইট ফোর। তো এই পাসওয়ার্ডটা ইউজ করলে মূলত ওই যে দরজাটা খুলে যাবে। আরে ভাই ভূত আমার সামনে চলে আসছে। এখন আমরা কি করব, এখন আমি ঘুরে চলে যাব। ভূতের থেকে চালাক হওয়া লাগবে, কারণ এই ভূতটা একটু বোকা টাইপের, বুঝছো গাইস? তোমরা একটু খুব ইজিলি কমপ্লিট করতে পারবা। আর মাঝে মধ্যে এমনভাবে ভূত চলে আসে ভাই, এটা আমি আগে পিন করতে দিতেই five zero five zero eight four maybe eight four, আরে আরে দিয়ে দিলাম, এইট ফোর দিয়ে দিছি। গাইস আমি এখন নিচে চলে আসলাম। নিচে আসার পর আমাকে কি করতে হবে, এই যে এইটা এইগুলো নিতে হবে আমাকে। নেওয়ার পর এই যে এই দিকে যে এই যে কৌটাটা আছে না, এটা নিতে হবে আমাকে। হানি হানি কৌটা না কি জানি বলে, এটা আমি নিজে জানি না। তো আমাকে এখন বেরোতে হবে, ভূত কি আছে না নাই আমাকে সাবধানে যেতে হবে, যদি মরে যাই ভাই। তো গাইস তোমরা কি করতে পারবা, এখানে <clears throat> এই যে ভূত আমার সামনে ভাই, আমার এই দিক দিয়ে ঘুরে গিয়ে এই যে আমার উপরে যেতে হবে, আবার উপর তলায় যেতে হবে। তো দরজাটা কোথায় জানি, দরজাটা কোথায়? তো আমাকে উপরতলা যাওয়ার জন্য এই যে দরজা পেয়ে গেছি, আমাকে এখন উপরে যাওয়া যেতে হবে। এই যে একটা দরজা আছে, ওটা খোলা লাগবে। তো উপরে যাওয়ার জন্য আমার লাগবে কি, ভূত এখানে মনে হয় আসবে না, আমি একটু সাবধানে যাই। এখানে কিছু একটা নিতে হবে। আরে ভাই এখানে যেতে হবে। আরে আরে ভাই এখানে ভূত চলে আসলো কেমনে ভাই, আমি দেখি নাই ভাই। আমি আবার একবার ইয়া দিছে, এখানে পাঁচবার আমাকে বেঁচে থাকতে পারবো, পাঁচবার মানে মরে গেলে পাঁচবার আবার মানে বাঁচতে পারবো। তো আবার আমি জেগে উঠছি, ওঠার পর এখানে আমাকে সাবধানে থাকতে হবে, দরজার সামনে কিন্তু ভূত চলে আসে। তো এখানে দেখি আগে চলে আসে কিনা, তো আমাকে সাবধানে থাকতে হবে। এখানে পিছন দিয়ে আসলে আবার মেরে দিবে। তো মূলত মনে হয় ভূত নাই এখানে। তো আমাকে উপরে যেতে হবে ভাই, আমার পিছনে ভাই, আমাকে একটুর জন্য মরি নাই এবার। তো আমাকে আবার এই যে এটা কালেক্ট করতে হবে, ভূত যদি আবার দেখে ফেলে আমাকে, মানে একবার তো মরে গেছে, আবার চারবার মানে চারটা লাইফ আছে। তো আমাকে এখন নিচে যাওয়া লাগবে। এই নিচে যাওয়ার পর একটা ইয়া আছে, মানে দরজা খোলার জন্য একটা ইয়া আছে, ওটা নিতে হবে। তো মনে হয় এই দরজা ভাই, পিছনে আবার ভূত, বাইরে ভাই ভূত আছে, চলে গেছে। তো আমাকে কি করতে হবে এখন? আরে ভাই এখনই মরে যেতাম আমি ভাই। তারপর এখন আমি আমি কি করবো, এখান দিয়ে ঘুরে ঘুরে যাবো, তাহলে আমাকে ধরতে পারবে না। কথা হচ্ছে যে ওরা যেন আমাকে ধরতে না পারে ভাই, ও যদি ধরতে পারে আমার শেষ হয়ে যাবে। তো এখন আমি নিচে যাবো, নিচে যাওয়ার পর এই যে এই দিক দিয়ে ঘুরে এই যে উপরে যে ইয়েটা দেখতে পারছো গাইস, এই যে এটা আমাকে নিতে হবে, ওই যে ওইটা দিয়ে এটা আমাকে নিতে হবে। এই যে ফাইনালি পেয়ে গেছি। আমাকে আবার নিচে যেতে হবে, নিচে যাওয়ার পর ওই যে ওইটা একটা দরজা আছে, ওইটা খুলতে হবে। তো আমি নিচে যাবো আবার, ভূত যদি থাকে ভাই দৌড়া আগে, তাড়াতাড়ি যাই আগে আমি। তো আমাকে নিচে যেয়ে ওটা খুলতে হবে, তাড়াতাড়ি খোলার পর আমি যদি ওটা খুলতে পারি তাহলে হয়ে যাবে। তো গাইস আমি আবার চলে আসছি, এখানে দেখা লাগবে আবার ভূত যদি আসে। তো আমাকে এখন কি করতে হবে, এই যে এখানে ওই যে যেটা নিয়েছিলাম আমি, ওটা দিয়ে আমাকে উপরে চলে যেতে হবে। এখানে একটা ছাদ আছে গাইস, এই ছাদটা দিয়ে আমাকে এই যে এই সোজাই আছে, তো আমাকে এই সোজা যেতে হবে। আরে ভাই মুখে খালি স্প্রে এসে পড়ে, এই যে ভূত এইদিকে আমার ডান দিকে ভূত আছে, তো এটা আমাকে খুলে আমাকে একবারে ছাদ দিয়ে বাইরে যেতে হবে। তো গাইস আমি ফাইনালি বাইরে চলে আসছি। আরে ভাই এটা কি, এই মেয়েটা মেয়েটা আরে ভাই মেয়েটা আবার হাসতেছে, আবার চলে গেল। আমাকে পিছে পিছে যেতে হবে মেয়েটার।
আহ, এখানে আবার ভূত থাকলে আবার ভয়ে আমি শেষ হয়ে যাবো। এখানে সাবধানে থাকতে হবে, ভূত থাকবে। আরে ভাই একটুর জন্য মরি নাই ভাই, বেঁচে গেছি ফাইনালি। তো আমাকে আবার কি করতে হবে, এখান থেকে ঘুরে ঘুরে যেতে হবে। এই রাস্তাতে এত কর- কঠিন গাইজ, তোমরা মানে তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। এই রাস্তাটা তিন চারবার আমি মানে ভুলে গেছি রাস্তা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যেতে হবে। এই যে এই দিক দিয়ে একটা রাস্তা আছে, হ্যাঁ এই যে এইখানে একটা ইয়া থাকবে, আহ ওইটা নিতে হবে, কি জানি বলে ওইটা। আবার ভূতের সামনে চলে আসছি ভাই। আমাকে এখন কো- কি করতে হবে, এই যে এইখান দিয়ে ঘুরে গিয়ে ওই যে এইখানে মনে হয় মেয়েটা আসবে, মেয়েটা কিন্তু আবার আসবে, আমাকে দেখা দিবে। তো আবার এই এক জায়গায় চলে আসলাম। তো গাইজ সব থেকে বিরক্তিকর জায়গা হচ্ছে- আবার ভূতটা আমার সামনে ভাই। আমাকে যেতে হবে এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে গেলে মেবি কি হতো, মানে কমপ্লিট করতে পারবো। তো গাইজ এই গেমটার হচ্ছে সব থেকে এইটা মানে ক- কঠিন একটু, রাস্তাটা মাঝে মধ্যে ভুলে যাই যে কোন দিক দিয়ে যেতে হবে। যদি এ- এটা একটু মুখস্থ মুখস্থ করতে পারো তোমরা। এই যে মেয়েটা আবার দেখা দেখা পাইছে, আমাকে পিছিয়ে পিছিয়ে যেতে হবে। তো গাইস আমি আবার চলে আসছি। আরে ভাই মেয়েটা এখানে বসে আছে ভাই, ভাই রে ভাই এটা আমাকে খুলতে হবে মেবি। আরে মেয়েটার সাথে একটা মানে ইয়া আছে, এটা কি পড়ে আছে কাগজ। আরে এই বালতিটা দিয়ে আমাকে তুলতে হবে একটা ইয়া, ওই যে এই তালা খোলার জন্য। আচ্ছা আমাকে এবার যেতে হবে, যাওয়ার পর আমাকে ওই বালতিটা ফেলে তারপর হচ্ছে তালা মানে এ- একটা ইয়া বলতে স্ক্রুড্রাইভার না কি জানি বলে, তো ওইটা আমাকে নিতে হবে। তারপর এখানে এখান দিয়ে যাব। তো আকাশের মধ্যে দেখবো পানির মতো উপরে পড়তেছে, তো ওই দিকে যাবো। ওই যে উপরে দেখা যাইতেছে হালকা একটু, তো আমরা ওই দিকে যাব। ওই যে উপরে দেখা যাইতেছে, ওই যে ওইটুক দিয়ে আমাকে যেতে হবে। তো তো বুঝে যেতে হবে, না হলে আবার রাস্তা ভুল ভুল খেলে তো শেষ গাইস, ভূতে আসে বারবার মেরে ফেলবে। এই যে ফাইনালি চলে আসছে এখানে। তো আমাকে এই বালতিটা দিতে হবে, বালতি দেওয়ার পর আমাকে এই যে ওটা তুলে দিবে। তো ফাইনালি মনে হয় আসছে এটা। এটার নাম কি? আচ্ছা আচ্ছা, এই যে প্লাসটা, প্লাসটা নিয়ে নিলাম। তো আমাকে নিতে হবে, তারপর ওইখানে যেতে হবে। ভূত যদি আসে গাইস আমি তো শেষ। তো আমাকে একটু ঘুরে ঘুরে যেতে হবে, না হলে রাস্তা ভুল মানে ভুল হয়ে যাবে। তো তারপর আমি আবার চ- মানে ওই যে আবার এক জায়গায় চলে আসলাম গাইস, দেখছো এটা এত বিরক্তিকর। তো তোমরা একটু ট্রাই করবে ভালো করে যদি পারো, যারা ভালো খেলতে পারো। তো আমি ফার্স্ট টাইম এই গেম প্লেটা দেখাইতেছি। তারপর আমাকে মনে হয় এই রাস্তা দিয়ে যেতে হবে গাইস, আমি এই রাস্তা দিয়ে যাব। তারপর এই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে এই দিক দিয়ে গেলে আমাকে রাস্তাটা পেয়ে যাবো। এই যে ফাইনালি চলে আসছি গাইস, ইয়ে ভাই ফাইনালি চলে আসছি। এ- এটা এখন খুলতে হবে আমাকে। আরে মেয়েটা এখানে বসে আছে কেন ভাই? আরে আরে ভাই মেয়েটা এখন উঠে দাঁড়াইতেছে ভাই। এটা আমি ফার্স্টে ভাবছি পড়ি ভাই। আরে ভাই এইদিকে ঘুরতেছে। আরে ভাই রে, আরে ভাই, ভাই আমার স্বপ্ন ভেঙে গেল। আরে ভাই এখন আমি উঠে পড়ছি গাইস। আরে ভাই রে ভাই, আমি এতক্ষণ কি স্বপ্ন দেখলাম। তো লাইটটা অফ করে দিলাম।
তো গাইজ ফাইনালি আমি গেমটা কমপ্লিট করে ফেলেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা যারা দেখছো ভিডিওতে লাইক করে দিবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর গেমের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থাকো, নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ।